কেমন আছো ওসমান আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো বেড়াচ্ছো কেন বসো ওমা এখানে বাচ্চারা আরবি পড়া শিখতেছে ওদের সাথে বইসা তুমি আরবি পড়া শিখবা শিখো কারণ তুমি সুরাকিরাত নিয়ম কানুন কিচ্ছু জানো না এখন থেকে তুমি এই যে মৌলী সারের কাছে বাচ্চাদের সাথে সুরাকিরাত না নিয়ম কানুন শিখবা

নামাজের নিয়ম কানুন সুরা করা কিছুই জানে না না হজুর একদম কিচ্ছু পারে না বৌমা তুমি যদি নামাজের সুরা কেরা নিয়ম কানুন কিচ্ছুই না জানো তাইলে তুমি শুদ্ধভাবে নামাজ পড়বা কেমনি তাই তোমার এগুলো শিখতে হইব আসো বসো এখানে শোনো শিক্ষার কোনো বয়স নাই

এবার কি হইছে? তোমরা কানঢাকা গড়ি করছো কেন? কানঢাকাতে করব না তো কি করব? তোমার কথা শুনিনা আর রান্না-বান্না করতে গিয়া ভাতের মার আবার হাতের উপর করতে আস্ত পুরো জল্লা পুড়ে গেল। একদিন নামতে গিয়া হাত পুরো ভালোছো? এবার চিন্তা করে দেখো। আমার মা বছরের পর বছর জানবে। তাহলে কতবার তার হাত পুড়ছে? শোনা বকুল। এই যে তার সংসার উন্নতির জন্য। এই রে পুরো কয়লা। শোনা। এখন যদি তুমি তোমার শ্বশুর শাশুড়ির রান্না করে খাওয়াও তাহলে যখন তুমি শাশুড়ি হইবা তোমার পুরার বউ তোমার রান্না করে খাওয়াই আর এখন যদি তোমার শ্বশুর শাশুড়ি না খাওয়াও দেখবা তুমি যখন শাশুড়ি হইবা তোমার পুরার বউ তোমার খাইতেই দিব তোমারে বিয়ার পর থেকে বুঝতেই আছি আমার তো মনে হইতেছে তুমি আমার স্বামী না তুমি আমার শিক্ষক আমার কথায় কথায় পাদদান দিতাছ যা করতেছি তোমার ভালোর জন্যই করতেছি তোমার একদম খাঁটি বাঙালি বধূ হিসাবে গড়ে তুলতেছি দেখি হাতটা দিকে দাও কেন আরে তোমার হাতটা পুড়ে গেছে মলম লাগাই দি দাও ও তুই সাবধানে কাজ করব হইছে হইছে আর দাম লাগব না শুনো ওই আমি ভাবতেছিলাম কি কয়দিন বাদই তো রোজা রোজার দিনগুলো আমি বাপের বাড়িতে থাকতে চাই তাইলে সুবিধা হইব সুবিধা কি মানে আমি আমার মা আমার ভাবির সাথে মিল্লা ইবাদত বন্ধ করতে পারলাম আমার রোজাগুলো রাখতে একটু সুবিধা হয় আর কি পাপের বাড়ি থাকে এইসব কথা আমাদের বলে কোনো লাভ নাই আমাদের সংসারের সভাপতি হলো আমার মা আর সেক্রেটারি হলো আমার আব্বা যা কর তাদের কর তারা যদি পারমিশন দেয় আর কোনো সমস্যা নেই তাকে ডাকতেছি তাগরি কর মা মা তোমাকে বউ মা তোমাকে কি দিন এটা করবো কিছুদিন পর তো রোজার মাস শুরু হইবো আমি ভাবতেছিলাম রোজার মাসটা আমি আমার বাপের বাড়িতেই থাকবো তাইলে রোজা নামাজ কালাম এগুলো করতে একটু সুবিধা হইতো অবশ্যই যাবা তোমার যদি সুবিধা হয় তিরিশটা রোজা রাখার জন্য মায়ের বাড়িতে যাবাই তবে একটা কথা ঈদ কিন্তু আমাদের সাথেই করতে হইব অবশ্যই আম্মা কি যে বলেন আপনাদের স্যার আমি ঈদ করতে পারি ঈদ আমি এ বাড়িতেই করবো কাজ কর বৌমারি নিয়ে কালকে যা তো আমার শ্বশুর যাস নাই আর ওই তোর শ্বশুরের লাইব্রেরির ব্যবসা তোর সমুদ্রের সুর মাহাতরের ব্যবসা এগুলো তো দেখে আইলি হ্যাঁ কেমন ঠিক আছে আব্বা তুমি যেহেতু কইতেছ কালকে এই বকুলরে নিয়ে আমি বাড়িতে যাবো আমি কই কি কি দরকার তুমি কষ্ট করে যাইবা আমার আব্বারে ফোন দিলে হ্যাঁ আইছ আমারে নিয়ে যাইবো তোমার আব্বা কষ্ট করে আবার আসবে কেন ওসমানি তোমারে নিয়ে তোমার বাড়িতে দিয়ে আসবো জি আব্বা ঠিক আছে